মানে যেখানে আমার প্রতি রুমে দশ জন করে স্টুডেন্ট বসতে পারে। প্রতি রুমে আমার স্টুডেন্ট বসতে পারে দশ জন, প্রতি রুমে দশ জন করে বসতে পারে পুরাই স্কুল। আর কিছু কিছু রুম আছে যেখানে বিশ জন করে স্টুডেন্ট বসতে পারে, মানে এই রুমগুলো একটু সাইজে একটু বড়, বোঝার চেষ্টা করে। কিছু কিছু রুম আছে সাইজে একটু বড় যেখানে বিশ জন করে স্টুডেন্ট বসতে পারে। টোটাল রুম কয়টা? চল্লিশটা। টোটাল রুম কয়টা? এই সবগুলো রুম মিলে হবে চল্লিশটা। কিছু রুম আছে ছোট যেখানে প্রতি রুমে দশ জন করে বসতে পারে, কিছু রুম আছে বড় যেখানে প্রতি রুমে বিশ জন করে স্টুডেন্ট বসতে পারে। এবং টোটাল রুম হচ্ছে চল্লিশটা, টোটাল ছাত্রছাত্রী বসতে পারবে ছয়শো জন। What is the ratio of the numbers of ten person rooms? Ten person room কয়টা এবং টোয়েন্টি পার্সন রুম কয়টা, এর রেশিও কত? টেন পার্সনের এই যে কয়টা রুম আছে এখানে আর টোয়েন্টি পার্সনের কয়টা রুম আছে, এই রুমগুলো বের করতে হবে, তার রেশিও বের করতে হবে, অনুপাত। তাহলে করি শর্ত অনুযায়ী, ধরি টেন পার্সনের এখানে রুম আছে এক্সট্রা, কয়টা রুম আছে মোট এখানে? এক্সটি রুম আছে, এদিকে আমার এক্সটি রুম আছে। তাহলে প্রত্যেক রুমে যদি দশজন করে বসে, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে আমার টেন এক্স জন, প্রতি রুমে বলবে দশজন, টোটাল রুম আছে এক্স টি, তাহলে এক্স ইন্টু দশ, টেন এক্স ছাত্রছাত্রী আমার এখানে বসতে পারতেছে। এখানে প্রতি রুমে ছাত্রছাত্রী বসে বিশ জন, এখানে টোটাল রুম আছে আমার কয়টা? টোটাল রুম চল্লিশটা, এখানে গেল এক্সটা, তাহলে এখানে আমার রুম আছে চল্লিশ মাইনাস এক্স টি, টোটাল চল্লিশ মাইনাস এক্স, এক্সগুলো বাদ দিলাম, তাহলে বাকি রুম হলো চল্লিশ মাইনাস এক্স। যেখানে এতগুলো রুম আছে এই রুমগুলোতে হচ্ছে চল্লিশ জন করে বিশ জন করে বসতে পারে, তাহলে চল্লিশ মাইনাস এক্স টি রুম আছে এখানে, প্রত্যেক রুমে বিশ জন করে বসে, তার মানে এখানে ছাত্রছাত্রী হচ্ছে এতজন। এতগুলো হচ্ছে রুমের সংখ্যা, প্রত্যেক রুমে বসে বিশ জন করে, তাহলে রুম ইন্টু পার্সন মাথা পিছু গুণ করলে হচ্ছে এখানে এতগুলো ছাত্রছাত্রী বসতে পারে। তাহলে এখানে আছে আমার এতজন ছাত্রছাত্রী আর এখানে আছে আমার এতজন ছাত্রছাত্রী, করলে হবে আমার ছয়শো। এই ছাত্রছাত্রী আর এই টেন এক্স, এই দুইটা যোগ করলে হবে আমার ছয়শো। তাহলে করেন আটশো মাইনাস সরি বিশ এক্স প্লাস টেন এক্স সমান সমান ছয়শো, তাহলে মাইনাস টেন এক্স সমান সমান মাইনাস দুইশো, তাহলে এক্স সমান সমান হলো টোয়েন্টি। তাহলে এখানে দেখেন এই দশজন করে যে বসতে পারে ছোট রুম, ছোট রুমের সংখ্যা হলো এক্সটি, মানে বিশটি ছোট রুম আছে, টোটাল রুম হলো চল্লিশটি, তাহলে ছোট রুম যদি বিশটা হয় তাহলে বড় রুমও হবে আমার বিশটা, ছোট রুমও বিশটা বড় রুমও বিশটা, সমান সমান মানে বিশ is to বিশ মানে ওয়ান is to one, সমান সমান মানেই হচ্ছে ওয়ান is to one. তাহলে টেন পার্সেন্ট রুম বিশটা, টোয়েন্টি পার্সেন্ট রুম বিশটা, টু পার্সেন্ট রুম বিশটা, বিশ is to বিশ মানে হচ্ছে ওয়ান is to one. এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার।